আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকের বিষয় হচ্ছে আমরা মরুভূমিতে কয়েকজন বন্ধু আর কয়েকজন বড় ভাই, বড় ভাই বলতে এখানে বিদেশে আসার পরে সবাই বন্ধুর মতোই চলাফেরা করি। তো সবাই মিলে মরুভূমিতে ঘুরতে আসছি। তো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি, সকলে দেখতে থাকুন। তো আসলে মরুভূমিতে আমরা অনেকজনই আসছি, কয়েকজন বড় ভাই আছে তারা সামনে চলে গেছে, আর আমরা চার বন্ধু আছি যে পিছনে। তো আসলে মরুভূমিতে দেখার মতো কিছু নাই, তো আবার অন্যদিকে চিন্তা করলে অনেক কিছু দেখার আছে। তো আমরা মরুভূমি, এরকম মরুভূমি বাংলাদেশে সচরাচর কখনো দেখিনি। তো এইখানে মরুভূমি আমরা আসছি প্রায় 10-15 দিন। তো এই ভিডিওটা এডিট করে ছাড়তে ছাড়তে প্রায় আরও 10-15 দিন লাগবে। তো প্রায় বলতে পারেন যে আমরা আসার প্রায় এক মাস পরে ভিডিওটা আপলোড করা হবে। তো এখানে আসছি, এই যে দেখেন মরুভূমিতে কত সুন্দর গাছ, এই গাছগুলো সচরাচর বাংলাদেশে দেখা যায় না। তো মরুভূমিতে একটা জিনিস সমস্যাও আছে, যেমন ধরেন আপনি মরুভূমিতে হাঁটবেন, অনেক বাতাস লাগবো, শরীরে ভালো লাগে। রুমের ভিতরে বসে থাকেন, যদিও এসি থাকে, তারপরেও বাইরের বাতাসটা অনেক ভালো। তো অসুবিধা বলতে কি, মরুভূমিতে আপনার পর্যাপ্ত পরিমাণ কাটা, যে আপনারা যে এই যে মরুভূমি দেখতেছেন এইখানে পর্যাপ্ত পরিমাণ কাটা রয়েছে। যদি কেউ স্লিপার পরে আসেন, আমার বন্ধু দুইজন স্লিপার পরে আসছিল, তাদের পায়ে আর কি, পায়ে বলতে জুতাতে কাটা বিনতে থাকে, ওইটাতে আর কি পায়েতে আর কি সমস্যা হয়। তো মরুভূমিতে এখানে আসলে দেখার মতো কিছু নাই। আবার অন্যদিকে চিন্তা করলে আছে অনেক কিছুই। অনেক কিছু বলতে আমি বোঝাচ্ছি যে আপনি এরকম মরুভূমি বাংলাদেশে সচরাচর কখনো দেখেন নাই। মরুভূমিতে কিছু গাছপালা আছে, এগুলো হচ্ছে কাটা গাছ। আর আকাশের দৃশ্যটা আসলে অনেক সুন্দর, তো ভালোই লাগলো, খারাপ না। আমরা মানে পিছনে আর কি চার বন্ধু আছি, আর ভাই বাদার কিছু আছে। ভাই বাদার বলতে তারাও বন্ধুর মতোই। এখানে আসছি, ক্লোজ হয়ে গেছি গে, ভাই বাদার বন্ধু বান্ধব যাই বলেন না কেন, ওনারা সামনে। তো আমরা যেহেতু পিছনে আছি, তো ভিডিও করতে করতে যাইতাছি চার বন্ধু। তো আসলে ভালোই লাগতেছে, খারাপ না। একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশে যখন ছিলাম তখন এরকম আকাশ বলেন বা মরুভূমি বলেন কখনোই খেয়াল করতে পারি নাই। তো এখানে আসছি, আসে সাইরা রুম থেকে 5 মিনিট লাগে বের হয়ে আসতে। তো এখানে আকাশ বলেন মরুভূমি বলেন মোটামুটি ভালোই লাগতেছে। তো এখানে আসলে কি মরুভূমি যে পাথরের যে কালারটা সেম এই কালারই সাপ থাকে। তো সবাই মানে যারা নতুন, তো আমরা প্রথমে এরকমভাবে খেয়াল করি নাই খা, এক বড় ভাই বলল যে তারা আসছিল ঘুরতে, সাপ দেখছে আর কি। তো আসলে যেহেতু ঘুরতে আসছেন, নিজের সেফটিরও একটা বিষয় আছে, নিজের সেফ থাইকা যদি ঘোরাফেরা করেন তো সমস্যা নাই।
বলতে বলতেই বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওনারা একটু সামনেই ছিল।
তো তাদের সাথে আসলে একটু পরে দেখা হইলো। তারা মানে 2 মিনিটের ব্যবধান, আমরা একটু ভিডিও করতে করতে আসছিলাম, তো তারা 2 মিনিটে একটু হাইটের সামনে এসে পড়ছিল। তো আসলে বড় ভাই ব্রাদার বলেন বা বন্ধু বান্ধব বলেন, বিদেশে আসলে সবাই আপন হয়ে যায়, কারণ প্রত্যেকটা মানুষ এক একজন এক এক ডিস্ট্রিক্ট বা এক এক জেলা থেকে আসে। তো এদের সাথে সমন্বয় করা চলাটাই আমাদের মানে আর কি বন্ধুত্ব, ভাই, বড় ভাই, ছোট ভাই, বন্ধুত্ব এটাই। তো বিদেশ বাড়িতে সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন যারা আছেন আর কি। আর যারা আসার চিন্তা ভাবনা করতেছেন তো আসেন, সমস্যা নাই, তবে নিজেদের মানুষের কাছে টাকা পয়সা দিয়ে আসবেন, তাহলে আমি মনে করি সব থেকে ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আপনারা।